আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই ম্যাথটি অনেক ভালোভাবে করতে পারবেন এবং এই ম্যাথটির আলোকে আপনি যে ম্যাথগুলো সলভ করতে পারবেন, চুয়াল্লিশতম bcs এ এই ম্যাথটি আসলে এই ম্যাথটি সলভ করতে পারবেন। তো একচল্লিশ এবং চল্লিশতম bcs এ আমাদের এই ম্যাথটি আসলো, এই ম্যাথটি আপনারা একচল্লিশ এবং চল্লিশতম bcs এর ম্যাথটি সলভ করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ম্যাথটি অনেকবার এসেছে, দুই হাজার এক, দুই হাজার সাত, দুই হাজার এগারো, দুই হাজার বারো, চোদ্দ, পনেরো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের এই ম্যাথটি অনেকবার এসেছিল, এটাও আপনারা সলভ করতে পারবেন। প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আমাদের এই ম্যাথটি এসেছিল, এটা আপনারা সলভ করতে পারবেন। আশা করি আজকের ক্লাসটি গুরুত্ব সহকারে দেখবেন। সমস্যা এক, ডেল্টা কোম্পানি দুই হাজার বিশ সালে পয়লা জানুয়ারি তারিখে দুই লক্ষ টাকার মূল্যে একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। মেশিনটি কার্য বছরে চালু ছিল মোট দশ হাজার ঘন্টা, যার মধ্যে দুই হাজার বিশ সালে দুই হাজার ঘন্টা, দুই হাজার একুশ সালে তিন হাজার ঘন্টা, দুই হাজার বাইশ সালে পঁচিশশো ঘন্টা, দুই হাজার তেইশ সালে এক হাজার ঘন্টা, দুই হাজার চব্বিশ সালে পনেরোশো ঘন্টা। মেশিনটি পাঁচ বছরে মোট উৎপাদন করে দুই হাজার সালে চার হাজার একক, দুই হাজার এক সালে পাঁচ হাজার একক, দুই হাজার দুই সালে ছয় হাজার একক, দুই হাজার তিন সালে তিন হাজার একক, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার একক। করণীয়: সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করো, দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করো, কার্য ঘন্টা পদ্ধতিতে অবচয়, উৎপাদন একক পদ্ধতিতে অবচয়, বর্ষ সংখ্যা বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অবচয়। আমাদের পাঁচটি পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে বলছে। আমরা এই ভিডিওটা দেখলে পাঁচটি পদ্ধতির সম্বন্ধে আমরা ক্লিয়ার হব। দেখেন, এক ক নাম্বার আমাদের সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয়। সরলরৈখিক পদ্ধতিতে আমাদের প্রথমে অব বার্ষিক সরাসরি আমরা বের করব বার্ষিক অবচয়। তাহলে বার্ষিক অবচয়ের এই সূত্রটি আমরা প্রথম ক্লাসে নিয়ে আলোচনা করেছিলাম। দেখেন, বার্ষিক অবচয় সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড আয়ুষ্কাল। সম্পত্তির অর্জন মূল্য বলতে সম্পত্তির ক্রয় মূল্যের সাথে আনুষঙ্গিক মূল্যগুলো যোগ হবে যদি কোনো খরচ থাকে সম্পত্তিকে কেন্দ্র করে। এখানে আমাদের কোনো খরচ নেই, যার সম্পত্তির ক্রয় মূল্য একটাই আছে, এটাই সম্পত্তির অর্জন মূল্য। ভগ্নাবশেষ মূল্য আমাদের দেওয়া আছে, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। তাহলে আমরা লিখবো সম্পত্তির ক্রয় মূল্য দুই লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা, আয়ুষ্কাল দেওয়া আছে আমাদের হচ্ছে পাঁচ বছর। দুই লক্ষ মাইনাস বিশ হাজার এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার থেকে আমরা পাঁচ, এক লক্ষ আশি হাজারকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। এক লক্ষ আশি হাজারকে ভাগ পাঁচ দিলে আমাদের আসবে ছত্রিশ হাজার টাকা। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ প্রত্যেক বছর সমান থাকবে। এখানে আমাদের কোশ্চেনের মধ্যে কত বছর অবচয় নির্ণয় করতে হবে বলা নেই, আমরা পাঁচ বছরের অবচয় নির্ণয় করব। তাহলে আমাদের অবচয়ের পরিমাণ হবে দুই হাজার বিশ সালে দুই আমাদের অবচয় হবে দুই হাজার বিশ সালে ছত্রিশ হাজার টাকা, দুই হাজার একুশ সালে ছত্রিশ হাজার টাকা, বাইশ সালে ছত্রিশ হাজার টাকা, তেইশ সালে ছত্রিশ হাজার, চব্বিশ সালে ছত্রিশ হাজার। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ সমান থাকবে। তাহলে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ সমান, মানে প্রত্যেক বছর আমাদের হবে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। আমরা দুই হাজার বিশ সালের অবচয় ছত্রিশ হাজার, একুশ সালে ছত্রিশ হাজার, বাইশ সালে ছত্রিশ হাজার, তেইশ সালে ছত্রিশ হাজার, চব্বিশ সালে ছত্রিশ হাজার। অথবা আমরা এক একবারে করতে পারি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অবচয় একদম একবারে লিখে দিতে পারি আমরা, কারণ প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ সমান থাকবে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অবচয়ের পরিমাণ ছত্রিশ হাজার টাকা। তাহলে এভাবে আমরা সরলরৈখিক পদ্ধতিটি করব। তারপর আমরা হচ্ছে দুই নম্বরটা করব দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি। দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথমে আমাদের অবচয়ের হার নির্ণয় করতে হবে। অবচয়ের হার নির্ণয় করে উক্ত হার দ্বারা অবচয় নির্ণয় করতে হবে। অবচয়ের হার দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি, দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা এভাবে করব। অবচয়ের হার, অবচয়ের হার সমান সমান এক ভাগ আয়ুষ্কাল গুণন একশো গুণন দুই। তাহলে এক ভাগ আয়ুষ্কাল হচ্ছে আমাদের পাঁচ বছর, পাঁচ গুণন একশো গুণন দুই সমান সমান চল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের পার্সেন্টেজ বের হবে চল্লিশ পার্সেন্ট। তারপর আমরা লিখবো দুই হাজার বিশ সালের অবচয় দুই লক্ষ টাকা মেশিনের মূল্য, এর উপরে চল্লিশ পার্সেন্ট ধরবো, দুই লাখ ইন্টু চল্লিশ পার্সেন্ট, তাহলে হবে আশি হাজার টাকা। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রত্যেক বছরে বিয়োগ করে করে অবচয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা দুই লক্ষ থেকে এক পূর্ববর্তী বছরের অবচয় আশি হাজার টাকা বিয়োগ করব, বাদ দিলে আমাদের হবে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার ইন্টু চল্লিশ পার্সেন্ট সমান সমান আটচল্লিশ হাজার। তারপর আমরা এক লক্ষ বিশ হাজার থেকে এর পূর্ববর্তী বছরের অবচয় আটচল্লিশ হাজার বিয়োগ করব, বিয়োগ করে আমাদের হবে বাহাত্তর হাজার, বাহাত্তর হাজারের উপর চল্লিশ পার্সেন্ট ধরবো আঠাশ হাজার আটশো। দুই হাজার তেইশ সালে আবার বাহাত্তর হাজার থেকে আমরা আঠাশ হাজার আটশো বাদ দিব, বাদ দিয়ে চল্লিশ পার্সেন্ট নিব, তাহলে আমাদের হবে সাতাশ হাজার দুইশো আশি টাকা। তার দুই হাজার চব্বিশ সালে তেইশ হাজার তেতাল্লিশ হাজার দুইশো থেকে আমরা সতেরো হাজার দুইশো আশি বাদ দিব, বাদ দিয়ে চল্লিশ পার্সেন্ট ধরবো দশ হাজার তিনশো আটষট্টি টাকা। এভাবে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি বা দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়টি নির্ণয় করব। এরপর আমাদের যে পদ্ধতিতে আছে এটা হচ্ছে কার্য ঘন্টা পদ্ধতিতে অবচয় নির্ণয়। কার্য ঘন্টা পদ্ধতিতে অবচয় নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এক প্রতি ঘন্টার অবচয় নির্ণয় করতে হবে, যে এক ঘন্টার অবচয় নির্ণয় করে তারপর আমাদের কত ঘন্টা ছিল, সাপোজ মনে করেন এক ঘন্টায় অবচয় আমাদের দশ টাকা বের হবে। এই দশ দিয়ে আমরা দুই হাজার বিশ সালে আমাদের উৎপাদন ছিল দুই হাজার, তাহলে দুই হাজার গুণন হচ্ছে দশ। এভাবে আমরা বের করব দুই হাজার, দুই হাজার গুণন দশ, দুই হাজার এক সালে তিন হাজার গুণন দশ। তাহলে আমাদের প্রথমে কার্যহার পদ্ধতিতে কার্য ঘন্টা পদ্ধতিতে একটি অবচয়ের হার নির্ণয় একক প্রতি ঘন্টা প্রতি অবচয় নির্ণয় করতে হবে। ঘন্টা প্রতি অবচয় নির্ণয় করার পর উক্ত ঘন্টাগুলোর সাথে গুণন দিলে অবচয় বের হবে। যেমন এভাবে আমরা করব কার্য ঘন্টা পদ্ধতিতে অবচয়, ঘন্টা প্রতি অবচয়ের পরিমাণ সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ মোট কার্যঘন্টা। সম্পত্তির অর্জন মূল্য দুই লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য এক লক্ষ আশি হাজার টাকা, আর মোট কার্যঘন্টা আমাদের এই মেশিনটি মোট কার্যঘন্টা চালু ছিল হচ্ছে আমাদের দশ হাজার ঘন্টা। তাহলে আমরা দশ হাজার ঘন্টা দিয়ে ভাগ করব, দুই লাখ আশি, দুই লাখ থেকে বিশ হাজার বাদ দিব এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজারের সাথে আমরা ভাগ করব দশ হাজার, তাহলে আমাদের একক ঘন্টা প্রতি অবচয় বের হবে আঠারো টাকা। এখন আমাদের মেশিনটা দুই হাজার এক সালে দুই হাজার সালে চালু ছিল দুই হাজার ঘন্টা, একুশ সালে ছিল দুই হাজার সালে দুই হাজার বিশ একুশ দুই হাজার বিশ সালে ছিল আমাদের দুই হাজার ঘন্টা, একুশ সালে তিন হাজার ঘন্টা, বাইশ সালে পঁচিশশো ঘন্টা, তেইশ সালে এক হাজার ঘন্টা এবং চব্বিশ সালে পনেরোশো ঘন্টা। এই ঘন্টাগুলোর সাথে গুণন করে আমরা অবচয়ের পরিমাণ নির্ণয় করব। এভাবে লিখব দুই হাজার বিশ সালের অবচয় দুই হাজার ঘন্টা চালু ছিল, প্রতি ঘন্টার জন্য আমাদের দিতে হবে আঠারো টাকা ব্যয় হবে, তাহলে আমাদের দুই হাজার সালে অবচয় হবে ছত্রিশ হাজার টাকা। দুই হাজার একুশ সালে তিন হাজার ঘন্টা চালু ছিল, প্রত্যেক ঘন্টার জন্য আঠারো টাকা করে ব্যয় হবে, তাহলে চুয়ান্ন হাজার টাকা অবচয় হবে। দুই হাজার দুই সালে আমাদের আজ পঁচিশশো ঘন্টা চালু ছিল, প্রতি ঘন্টার জন্য আঠারো টাকা করে অবচয় হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই হাজার তিন সালে এক হাজার ঘন্টা প্রতি ঘন্টার জন্য আঠারো টাকা করে অবচয় হবে, এটা হচ্ছে আমাদের আঠারো হাজার টাকা। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে পনেরোশো ঘন্টা চালু ছিল আমাদের, পনেরোশো প্রতি ঘন্টার জন্য ব্যয় হবে আঠারো টাকা, তাহলে আমাদের হবে সাতাইশশো টাকা, সাতাইশ হাজার টাকা। এভাবে আমরা ঘন্টা এভাবে আমরা কার্যঘন্টা পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। এরপর আমাদের উৎপাদন একক পদ্ধতি, কার্যঘন্টা পদ্ধতি এবং উৎপাদন একক পদ্ধতি প্রায় একই নিয়মে থাকবে। যেমন আমাদের উৎপাদন একক পদ্ধতিতে অবচয় নির্ণয়, ঘন্টা প্রতি অবচয়ের পরিমাণ, এখানে আমরা বের করব হচ্ছে একক প্রতি অবচয়ের পরিমাণ নির্ণয়। কার্য উৎপাদন একক, এখানে আমরা বের করব প্রথমে হচ্ছে একক প্রতি অবচয়। তাহলে একক প্রতি অবচয় আমাদের সূত্র একক প্রতি অবচয়, একক প্রতি অবচয়ের পরিমাণ, তাহলে আমাদের পাই সেম সূত্রে থাকবে, উপরে থাকবে সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য মোট উৎপাদন একক, নিচে আমাদের বসাইতে হবে মোট উৎপাদন একক। আমাদের কোশ্চেনে মোট উৎপাদন একক দেওয়া ছিল না, মোট উৎপাদন একক মেশিনটি পাঁচ বছরের মোট উৎপাদন করে দুই হাজার বিশ সালে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার আর দুই হাজার। তাহলে আমাদের মোট উৎপাদন একক দেওয়া নেই, প্রত্যেক বছরের উৎপাদন দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম বছরের যেটা উৎপাদন আছে চার হাজার, পরের বছরের উৎপাদন দেওয়া আছে আমাদের পাঁচ হাজার, এর পরের বছর উৎপাদন করছে ছয় হাজার একক, তার পরের বছর উৎপাদন হয়েছে আমাদের তিন হাজার একক, তার পরের বছর উৎপাদন হয়েছে আমাদের দুই হাজার একক। তাহলে এককগুলো যোগ করলেই আমরা মোট একক পাবো। তাহলে এককগুলো যোগ করলে আমাদের মোট মোট উৎপাদন একক হবে বিশ হাজার। যখন আমাদের মোট উৎপাদন একক দেওয়া না থাকবে, প্রত্যেক বছরের উৎপাদনগুলো যোগ করলে আমরা মোট উৎপাদন একক পাবো। তাহলে মোট উৎপাদন একক হচ্ছে আমাদের বিশ হাজার। তাহলে আমরা বিশ হাজার ভাবে লিখবো, ভাগ করবো বিশ হাজার দিয়ে, দুই লক্ষ আশি, দুই লক্ষ থেকে বিশ হাজার বাদ দিব এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার ভাগ মোট উৎপাদন একক হচ্ছে আমাদের বিশ হাজার, একক প্রতি অবচয় বের হবে নয় হাজার টাকা। দুই হাজার বিশ সালে সালের অবচয় চার হাজার একক ছিল, প্রতি এককের জন্য ব্যয় হবে নয় টাকা, তাহলে আমাদের অবচয় হলো ছত্রিশ হাজার টাকা। দুই হাজার এক সালে পাঁচ হাজার একক, প্রতি এককের জন্য নয় টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই হাজার দুই সালে ছয় হাজার একক, প্রতি এককের জন্য নয় হাজার নয় টাকা ব্যয় হবে, চুয়ান্ন হাজার টাকা অবচয়। এভাবে দুই হাজার তিন সালে, দুই হাজার তেইশ সালে তিন হাজার গুণন নয় সাতাশ হাজার, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার গুণন নয় আঠারো হাজার টাকা। এভাবে আমরা উৎপাদন একক পদ্ধতিতে অবচয় নির্ণয় করব।
এরপর আমাদের বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে অবচয় নির্ণয়। বর্ষ সংখ্যার সমষ্টি, বর্ষ সংখ্যার সমষ্টি, বর্ষ সংখ্যার সমষ্টিতে অবচয় নির্ণয় আমরা সাধারণত দুই ভাবে করতে পারি। বর্ষ সংখ্যার সমষ্টিতে অবচয় সাধারণত আমরা দুই ভাবে বের করতে পারি। একটি হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি, এই সূত্রের সাহায্যে বের করতে পারি। বর্ষ সংখ্যার সমষ্টি সমান সমান N into N plus one ভাগ টু। এন হচ্ছে আমাদের আয়ুষ্কাল বা বছর, এমকে আমাদের আয়ুষ্কাল ছিল হচ্ছে পাঁচ বছর। তাহলে আমরা বসাবো হচ্ছে এন হচ্ছে আমাদের আয়ুষ্কাল, আমাদের আয়ুষ্কাল ছিল হচ্ছে পাঁচ বছর। তাহলে আমরা আয়ুষ্কালের মান বস এন এর মান ধরবো হলো পাঁচ, এন তো হচ্ছে আয়ুষ্কাল, আয়ুষ্কাল আমরা নিব হচ্ছে তাহলে পাঁচ ইন্টু পাঁচ প্লাস এক ভাগ দুই। তাহলে আমরা এই দুটো যোগ করলে হবে ছয়, ছয়ের সাথে পাঁচ গুণন দিলে পাঁচ ছয় তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে আমাদের হবে পনেরো। এভাবে আমরা বর্ষ সংখ্যার সমষ্টি বের করতে পারি, অথবা এইভাবে আমরা বর্ষ সংখ্যার সমষ্টি বের করতে পারি। যেমন আমাদের আয়ুষ্কাল দেওয়া আছে পাঁচ বছর, তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে পাঁচ, তারপরে লিখবো চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক। অর্থাৎ যে বছরই দেওয়া থাকবে শেষ বছর থেকে যোগ করে করে একে আসবো। সাপোজ আমার যদি চার বছর থাকে তাহলে আমরা লিখবো চার, তারপরে লিখবো হচ্ছে তিন, তারপরে লিখবো দুই, তারপরে লিখবো হচ্ছে এক। এভাবে বর্ষ সংখ্যার সমষ্টি নির্ণয় করব। যদি আমাদের ছয় বছর থাকে তাহলে লিখবো ছয় যোগ পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক। এভাবে বর্ষ সংখ্যার সমষ্টি প্রথমে বের করব। বর্ষ সংখ্যার সমষ্টি বের করার পর আমরা এভাবে অবচয় লিখব, বার্ষিক অবচয়ের পরিমাণ, বার্ষিক বার্ষিক অবচয়ের পরিমাণ, বার্ষিক অবচয়ের পরিমাণ, অবচয়যোগ্য মূল্য, অবশিষ্ট বছর, বর্ষ সংখ্যার সমষ্টি। অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য বলতে সম্পত্তির অর্জন বা সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। আমাদের সম্পত্তির অর্জন মূল্য ছিল দুই লক্ষ টাকা মাইনাস ভগ্নাবশেষ মূল্য ছিল বিশ হাজার টাকা, বাদ দিলে হবে এক লক্ষ আশি হাজার। এই এক লক্ষ আশি হাজারকে আমরা প্রথমে এই পাঁচ দিয়ে গুণন করব। এক লক্ষ আশি হাজার গুণন হচ্ছে আমাদের পাঁচ, আর বর্ষ সংখ্যার সমষ্টি হচ্ছে পনেরো, পনেরো দিয়ে ভাগ করব, তাহলে আমাদের দুই হাজার বিশ সালের অবচয় বের হবে। সেম ভাবে দুই হাজার একুশ সালে আমরা যখন লিখবো তখন আর এত বিয়োগ করে না লিখলে হবে, সরাসরি আমরা লিখবো এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার, তারপরেরটা লিখবো গুণন চার ভাগ পনেরো, তারপরে আমরা যখন তাহলে আমাদের হবে আটচল্লিশ হাজার টাকা। দুই হাজার বাইশ সালে হবে হচ্ছে গুণন তিন বাই পনেরো, ছত্রিশ হাজার টাকা। দুই হাজার তেইশ সালে হবে দুই হাজার তেইশ সালে হবে এক লক্ষ আশি হাজার গুণন হচ্ছে দুই বাই পনেরো। দুই হাজার তেইশ সালে আমরা বের করব এক লক্ষ আশি হাজার গুণন দুই বাই পনেরো, চব্বিশ হাজার টাকা। দুই হাজার চব্বিশ সালে বের করব এক লক্ষ আশি হাজার গুণন এক বাই পনেরো, আমাদের বের হবে বারো হাজার টাকা। এভাবে আমরা বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। এভাবে আমরা বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। তাহলে বাকি অঙ্কগুলো আপনারা অবশ্যই করবেন, করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপে অথবা আমাদের অথবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট দিবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইনশাল্লাহ উত্তর পাওয়া যাবেন। আর আমাদের এই ভিডিওটা দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।